নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর এবং ভালো খবর বলা যেতে পারে রাজ্যের সরকারি কর্মচারী পেনশনারদের জন্য, শিক্ষকদের জন্য বটে। সুপ্রিম কোর্টে DA মামলায় পার্টি হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি আগামী 15ই জুলাই 2024 এই তারিখে হতে চলেছে। তবে এর আগে 12 বার মামলাটি সুপ্রিম কোর্টে শুনানির জন্য উঠলেও কিন্তু শুনানি হয়নি। কেন এত দেরি হচ্ছে, কেন বারংবার সুপ্রিম কোর্টে মামলাটি ওঠার পরেও শুনানি হচ্ছে না? সুপ্রিম কোর্টে যাতে DA মামলা দ্রুত শুনানি হয় এই বিষয়ে চিঠি লিখবে সংগ্রামী যৌথ মঞ্চ, চিঠির ড্রাফটিং চলছে। আপনারা হয়তো এই খবর পেয়ে গেছেন, এই চ্যানেলের মাধ্যমে সংবাদ পত্রিকায়ও খবরটি প্রকাশিত হয়েছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবারে যে বিষয়টি নতুনভাবে উঠে আসছে যে সংগ্রামী যৌথ মঞ্চে আলোচনা হচ্ছে, সংগ্রামী যৌথ মঞ্চ DA মামলার পার্টি হবে কি না। অনেকেই মনে করছেন সংগ্রামী যৌথ মঞ্চ DA মামলার পার্টি হলে শুনানির দ্রুততা আসতে পারে। তবে যতটুকু জানা যাচ্ছে, DA মামলার পার্টি হলেও রাস্তার আন্দোলন থেমে থাকবে না, রাস্তার আন্দোলন কিন্তু চলবে যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে DA পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন only news.